আসসালামু আলাইকুম বন্ধুরা, TSLP পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে 22 তারিখ, ঈদের ফিরতি ট্রিপ নিয়ে বরিশাল ঘাট থেকে 10টি লঞ্চ ছেড়ে যাচ্ছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটি লঞ্চকে। একবারে ঘাটের শেষ প্রান্তে রয়েছে অ্যাডভেঞ্চার 9, তারপরে মানামি, তারপরে সুরভি 9, সুন্দরবন 15, পারাবত 18, পারাবত 10, এরপরে শেষ মাথায় সুন্দরবন 16 রয়েছে, তারপরে শুভরাজ 9, কুয়াকাটা 2 এবং পারাবত 11। এই 10টি লঞ্চ আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আর ঝালকাঠি থেকে এসেছিল সুন্দরবন 12, যেটা অলরেডি যাত্রী নিয়ে ছেড়ে গিয়েছে। তো এখন মানামি এখনই ছেড়ে দিবে মনে হচ্ছে। তো একে একে সবকটি লঞ্চই আমরা আপনাদেরকে দেখাবো ঘাট ত্যাগ করার ভিডিওটা। লঞ্চের ভিতরে গিয়ে দেখালাম না, কারণ প্রত্যেকটা লঞ্চে প্রচুর পরিমাণে একদম ভরপুর যাত্রী। দেখছেন মানামিতে রিস্ক নিয়ে অনেক মানুষ এখনও উঠছে। অলরেডি সিঁড়ি উঠানো হয়ে গিয়েছে। আর আপনারা জানেন যে এই দ্রুতগামী লঞ্চগুলো ইদানিং মানে আমাদের ধারণা ভুল বেরিয়েছে। সর্বপ্রথম ক্লাবে গিয়াস পারাবত 18 ছেড়ে দিচ্ছে। আমরা একটু ওইদিকে যাই, পারাবত 18। সাধারণত এমনটা হয় না যে পারাবত 18 আগে ছেড়ে দিবে, কিন্তু আজকে আগে ছেড়ে দিয়েছে। আমরা মানামিকে পরোয়া না করে এদিকে চলে আসলাম। সিটি মারতে মারতে আমাদের কথাই বন্ধ হয়ে গেল। পারাবত 18 ছেড়ে দিল, মানামিও কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে। তো দুই পাশের চাপের কারণে বের হতে কষ্ট হইতেছে।
কি আর আমি তুললে নেই।
মানামি অ্যাডভেঞ্চারের জনপ্রিয়তা সম্পর্কে আপনারা সকলেই অবগত, যার কারণে এরা সিঁড়ি এবং আলাত খুলে ফেললেও প্রচুর পরিমাণে যাত্রী এখনও উঠতেছে, যার কারণে লঞ্চটা ছাড়তে পারতেছে না। তারপরেও দেখেন যাত্রীদেরকে ফিরিয়ে দিয়েও পারতেছে না ঘাট ত্যাগ করার জন্য। এখনও প্রচুর পরিমাণে জনপ্রিয় লঞ্চ বলে কথা, কানায় কানায় ভরে গিয়েছে লঞ্চটি, একদম শেষ প্রান্তে ছেড়ে দিবে। লঞ্চ বের হয়ে যাওয়ার কারণে ঘাটে ঘষা লেগে একটু দুর্ঘটনার সম্ভাবনা ছিল। আমরা ভেবেছিলাম সুন্দরবন 12 চলে গিয়েছে, কিন্তু না, মানামির পিছনেই ছিল। সম্ভবত মানামির সাথে সাথেই সেটাও ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। মানামির কাছে সুন্দরবন 12 বাচ্চা লাগতেছে, এদিকে অ্যাডভেঞ্চার 9 ছেড়ে দিল।
এই পাগড়িওয়ালা হজরতজি মনে হয় লঞ্চ ফেল করছে, মানামিতে উঠবে। মানামি যাচ্ছে। আর সকলেই জানেন যে মানামির সাথে অ্যাডভেঞ্চার গ্রুপ সবসময় একটা চ্যালেঞ্জের সাথে থাকে। মানামি লঞ্চের আগে পরে সবসময় থাকার চেষ্টা করে, এই জন্য মানামি ছাড়ার সাথে সাথে কিন্তু অ্যাডভেঞ্চার 9ও ছেড়ে দিয়েছে এবং সেও পরিপূর্ণ ঘুরে গিয়েছে। এই এক ব্যক্তি লঞ্চ ফেল করেছে, আর হচ্ছে না। এই ট্রলারগুলো লঞ্চ ফেল করা। এদিকে দেখছেন দীর্ঘদিন পরে সার্ভিসে ফেরা সুন্দরবন সরি পারাবত 10 কিন্তু বেরিয়ে গেল। এরা অনেকেই লঞ্চে ফেল করেছে, লঞ্চ ফেল করার কারণে এরা দৌড়দৌড়ি করতেছে। পারাবত 10 বেরিয়ে গেল, মানামি, সুন্দরবন 10 এবং অ্যাডভেঞ্চার 9 একসাথে নদীতে 4টি লঞ্চ কিন্তু ঘুরতেছে ঢাকার দিকে যাওয়ার জন্য। আর পারাবত 18 অলরেডি আগেই ছেড়ে দিয়েছে। এখন দেখা যাক, মানামি কিছু ফেল হয়ে যাওয়া যাত্রী নেওয়ার জন্য স্লো করেছে, এখন অ্যাডভেঞ্চার কি করে। এবার সুরভি 9।
মানাবি দূর দিয়ে যাবি।
আমরা যা দেখতে পাচ্ছি সেটা হলো সুন্দরবন 12-র হয়তো তেল নেওয়া লাগতেছে, এই কারণে সুন্দরবন 12 আগে ছেড়ে যায়নি। সুন্দরবন 12-র পেছনে একটি তেলবাহী জাহাজ নোঙ্গর করেছে এবং সেখান থেকে সুন্দরবন 12 সম্ভবত তেল নিচ্ছে। প্রথমে পারাবত 18, তারপরে পারাবত 10 গেল, মানামিও টান দিয়েছে, এবার অ্যাডভেঞ্চার 9, এদিকে সুরভি 9 যাচ্ছে। আমরা এবার ঘাটের ওই দিকটায় যাব। সম্ভবত শুভরাজ 9ও ব্যাক গিয়ার দিয়ে দিয়েছে। আজকে মনে হয় পূর্ণিমার রাত্র, অনেক বড় চাঁদ। দেখছেন এখনও কিন্তু প্রচুর পরিমাণে যাত্রী ঘাটে আসতেছে। এখনও ঘাটে স্টিল সুন্দরবন 15 এবং পারাবত 11 আছে। এইদিকে সুন্দরবন 16 ছেড়ে দিল। এই যে দেখতেছেন কিন্তু শুভরাজ 9 গেল, সুন্দরবন 16 বের হইতেছে, আর ঘাটে সর্বশেষ পারাবত 11 এবং সুন্দরবন 15 আছে। আমাদের 10টি লঞ্চের মধ্য থেকে কিন্তু অলরেডি 8টি লঞ্চ ব্যাক গিয়ার দিয়ে ঘাট থেকে বেরিয়ে গিয়েছে। এখন শুধুমাত্র পারাবত 11 এবং সুন্দরবন 15 আছে। এই যে দেখতেছেন এখানে একসাথে শুভরাজ 9 এবং ওই পাশে কুয়াকাটা 2 এবং সামনে সুন্দরবন 16, একদম তিনটি লঞ্চ কিন্তু একসাথে ব্যাক গিয়ার দিয়ে নদীর মাঝখানে ঘোরার জন্য প্রস্তুত। কিন্তু এরকম একসাথে ব্যাক গিয়ার দিলে সমস্যা হয় কি, ঘুরতে গেলে অনেক টাইম লাগে, অনেক সমস্যার সৃষ্টি হয়, মাঝে মাঝে দুর্ঘটনার সৃষ্টিও হয়। এই যে আমার পাশে একজন বলতেছে যে হালার ফালারা সব এক লগে ছাড়ে আর শেষে ঘুরতে যাইয়ে সব গন্ডগোল লাগে। এই দেখেন কামটা করছে কি, এই সুন্দরবন 15ও দিছে। এখন ও যদি ব্যাক গিয়ার দিয়ে সোজা গিয়ে লাগায় দেয় তখন কি হইব? বেশ কয়েকজন মানুষকে আমরা দেখতে পেয়েছি যে তারা পারাবত 18-তে কেবিন ছিল কিন্তু সঠিক টাইমে আসতে পারে নাই, যার কারণে কেবিন মিস। সর্বপ্রথম 18 ছেড়ে গিয়েছে, যার কারণে হ্যাঁ গো মনে করেন যে কেবিন মিস, সব কিছু মিস।
ওই তোমার লঞ্চ বলে 10টায় ছাড়ে, বাজে প্রায় 8টা বাজে নাই, সব টাইম দিয়ে। আরো মানুষ ধরতো 2-3 হাজার। আশা করে আই, আরে লঞ্চ ছাড়বে 9টায়, এত তাড়াহুড়া কিসে? আস্তে আস্তে ধীরে ধীরে ভাত টাত খাইয়ে তারপর এইটাই ডিউটি হয়ে যাবে।
লঞ্চ ফেল করা যাত্রীদেরকে নেওয়ার জন্য ট্রলারের উপস্থিতি। আজকে বাকি সব যাত্রী কাছাইয়ে নেওয়ার জন্য পারাবত 11 উপস্থিত। শেষে যত যাত্রী থাকবে সব কাছাইয়ে নেবে আজকে পারাবত 11। এই জন্য থাকে প্রতিদিন দুই একটা থাকে যে 10টা 10:30টায় ছাড়ে, আজকে পারাবত 11 আছে। নো টেনশন, সে শেষে ছাড়বে, শেষেই যাইবে। আপনার যদি লেট হয় আইসে উঠতে পারেন, ঢাকায় পৌঁছতে পারবেন আশা করি।
দেখতে পাইতেছেন সিরিয়ালে 1 2 3 4 5 6 7টা লঞ্চ। যাইতেছে সুন্দরবন 15 চাঁদ মাথায় নিয়ে এবং আখেরি ট্রিপ হিসেবে, সর্বশেষ ট্রিপ হিসেবে পারাবত 11 রয়ে গেল ঘাটে। তো সে আর কি আগেই বলেছিলাম যে সর্বশেষ সব যাত্রী নিয়ে যাবে। তো ভিডিওটি যারা যারা দেখছিলেন অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের মতামত কমেন্ট সেকশনে শেয়ার করতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং মনে হচ্ছে এখনই পারাবত 11ও ছেড়ে দিবে, বডি সোজা করার জন্য সে ইঞ্জিন স্টার্ট করেছে।
ওদিকে আসবো না, ওদিকে আসবো।
তো বন্ধুরা, সর্বশেষ পারাবত 11 9টা, ঠিক 9টা 2 মিনিটে ঘাট ত্যাগ করলো এবং সর্বশেষ আখেরি ট্রিপ হিসেবে ঘাট থেকে বেরিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে যাত্রী কিন্তু এখনও ঘাটে আসতেছে, দৌড়ে দৌড়ে তারা ট্রলারে উঠতেছে। অনেক মানুষ এখনও ট্রলারে করে লঞ্চে গিয়ে উঠবে। এই যে এক ট্রলার অলরেডি ভরে গিয়েছে। যাই হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। পারাবত 11 অলরেডি ছেড়ে দিল এবং আজকের আখেরি ট্রিপ হিসেবে 9টা 2 মিনিটে ছেড়ে গেল এবং অনেক যাত্রী লঞ্চ ফেল করেছে। এরা লঞ্চে ওঠার জন্য ট্রলারে উঠেছে, ট্রলার থেকে এরা সোজা লঞ্চে চলে যাবে। তবে যেহেতু ঘাট থেকে ট্রলারে উঠানো নিষেধ, পুলিশ এদেরকে সাইরেন বাজিয়ে সরিয়ে দিচ্ছে, তারপরেও এরা অনেক যাত্রী নিয়েছে। তো যাই হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।